Welcome back to another video. আজকের ভিডিওতেও আমরা শিখব বেশ কিছু রেগুলার লাইফে ইউজ করার মতো english সেন্টেন্স। যে সমস্ত কথাগুলো আমরা বাংলায় বলে থাকি সেগুলো আমরা যদি একটা রেগুলার প্র্যাকটিসের মধ্যে দিয়ে ইংলিশে বলাটা প্র্যাকটিস করি, আশা করছি আমরা খুব তাড়াতাড়ি ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠব। তো দেরি না করে চলো ক্লাস স্টার্ট করছি। তুমি কিছুটা ক্লান্ত। তুমি ক্লান্ত এই কথাটা আমরা কিভাবে ইউজ করি ইংলিশে? You are tired. You are tired. তুমি কিছুটা ক্লান্ত। You are rather tired. You are rather tired. You are rather tired. তুমি ক্লান্ত, you are tired. আর তুমি কিছুটা ক্লান্ত, you are rather tired. ওই ঘরগুলি নামমাত্র সাজানো। বলছে ঘরগুলো না খুব সাজানো, বলছে ও তো নামমাত্র সাজানো, যা হোক করে সাজানো, এরকম আর কি। তো those rooms are furnished, ওই ঘরগুলি সাজানো, নামমাত্র হচ্ছে rather barely, rather barely. Those rooms are furnished rather barely. Those rooms are furnished rather barely. Those rooms are furnished rather barely. ওই ঘরগুলি নামমাত্র সাজানো। সে নামমাত্র চেষ্টা করলো। সে চেষ্টা করলো, he tried. He tried. সে নামমাত্র চেষ্টা করলো, he barely tried. He barely tried. He barely মানে হচ্ছে নামমাত্র, tried. He barely tried, সে নামমাত্র চেষ্টা করলো। কদাচিৎ তিনি লেখেন। তিনি লেখেন, he writes. He writes. কদাচিৎ তিনি লেখেন, he seldom writes. He seldom writes. He seldom writes. কদাচিৎ তিনি লেখেন, he seldom writes. প্রায় সে অন্ধই। প্রায় সে অন্ধই। সে অন্ধ, এটাকে ইংলিশে বলবো he is blind. He is blind. প্রায় কথাটা যখন ব্যবহার করব, he is nearly blind. He is nearly blind. He is nearly blind. He is nearly blind. সে খেলাটা প্রায় দেখতেই পারেনি। সে খেলাটা প্রায় দেখতেই পারেনি। He hardly saw the match. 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 সে খেলাটা প্রায় দেখতেই পারেনি। অঙ্কটা কিছু মাত্রায় ভুল। একটা অঙ্ক সেটা হয়তো অল্প কিছু ভুল আছে, বলছি অঙ্কটা কিছু মাত্রায় ভুল। The sum is somewhat wrong. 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 তুমি কখন শুতে যাও? কাউকে প্রশ্ন করছি, তুমি কখন শুতে যাও? When do you go to bed? When do you go to bed? তো এই কোশ্চেনটা যারা আজকের ভিডিওটি দেখছো তাদেরকেও আমি জিজ্ঞেস করছি যে তুমি কখন শুতে যাও বা আপনি কখন শুতে যান। When do you go to bed? When do you go to bed? When do you go to bed? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তুমি কলমটি কোথায় পেলে? কারোর কাছে হয়তো বেশ সুন্দর একটা পেন দেখলাম, বলছি যে তুমি এই পেনটি কোথায় পেলে বা তুমি কলমটি কোথায় পেলে? Where did you get the pen? Where did you get the pen? তুমি কলমটি কোথায় পেলে? Where did you get the pen? Where did you get the pen? সে কেন ভাত খেলো? তার তো আজকে ঘরে খাওয়ারই কথা নয়, সে কেন ভাত খেলো? Why did he eat rice? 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 কিভাবে তুমি বোতলটি খুললে? একটা বোতল হয়তো খুব টাইট করে আটকানো আছে, আমি খুলতে পারিনি, তো আরেকজন খুলেছে। আমি বলছি যে কিভাবে তুমি বোতলটি খুললে? How did you open the bottle? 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 তুমি বোতলটি কিভাবে খুললে? তুমি কেমন আছো? কারোর সঙ্গে অনেকদিন পর যখন দেখা হয় বা অনেকদিন পর যখন কথা হয় আমরা জিজ্ঞেস করি তুমি কেমন আছো? How are you? How are you?
How are you? তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। সে কীরকম শক্তিশালী? বলছি কেউ একজন এই কাজটা হয়তো আমরা জানি সে শক্তিশালী, কোনো একটা খুব সিম্পল কাজ সে হয়তো করতে পারেনি, তখন বলছি সে কীরকম শক্তিশালী। How strong is he? How strong is he? সে কেমন বা কীরকম শক্তিশালী। How strong is he? How strong is he? সে কীরকম শক্তিশালী। তুমি এতক্ষণ কোথায় ছিলে? কাউকে অনেকক্ষণ দেখতে পাইনি বা অনেকক্ষণ পরে সে বাড়িতে ফিরেছে, আমি জিজ্ঞেস করছি তুমি এতক্ষণ কোথায় ছিলে? তাহলে তুমি কোথায় ছিলে, Where had you been? আর এতক্ষণ কথাটি ব্যবহার করার জন্য আমরা সো লং ইউজ করবো এখানে। Where had you been so long? এতক্ষণ তুমি কোথায় ছিলে। Where had you been, where had you been so long? Where had you been so long? সে কোথায় যাচ্ছে? কেউ হয়তো কোথাও যাচ্ছে, আমি আমার অন্য আরেকজনের কাছে জিজ্ঞেস করছি সে কোথায় যাচ্ছে, এটা কি ইংলিশে জিজ্ঞেস করব where is he going? Where is he going? সে কোথায় যাচ্ছে। Where is he going? Where is he going? তোমার কটি আঙুল? তোমার কটি আঙুল, এটা আমরা বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর সময় শেখাতে পারি, তাদের সঙ্গে কথা বলার সময় এই কোয়েশ্চেনটা আমরা জিজ্ঞেস করতে পারি। How many fingers have you? How many fingers have you? তোমার কটা আঙুল? How many fingers have you? How many fingers have you? তোমার কতগুলো আঙুল বা কটা আঙুল। তোমরা ক ভাই? কাউকে আমরা যখন জিজ্ঞেস করি তারা কয় ভাই, তো এটা জিজ্ঞেস করার জন্য বলি না তো তোমরা ক ভাই। How many brothers are you? How many brothers are you? তোমরা কয় ভাই? How many, how many হচ্ছে কতগুলো আর কি। How many brothers are you? How many brothers are you? তোমরা ক ভাই? কুতুব মিনার কত উঁচু? কুতুব মিনারের কথা আমরা সবাই শুনেছি, তো কুতুব মিনার কত উঁচু? How high is the Qutub Minar? How high মানে হচ্ছে কত উঁচু, is the Qutub Minar. How high, how high is the Qutub Minar. How high is the Qutub Minar? তাদের শ্রেণীতে কতজন ছেলে আছে? তাদের ক্লাসে বা তাদের শ্রেণীতে, কারোর ক্লাসে কতজন ছেলেরা আছে সেটা জিজ্ঞেস করছি। How many boys are there in their class? How many boys are there in their class? তাদের শ্রেণীতে কতজন ছেলে আছে? How many boys, how many boys মানে কতজন ছেলে, আর দেয়ার আছে সেখানে, কোথায়? ইন their class, তাদের ক্লাসে, in their class. How many boys are there in their class? Okay, how many boys are there in their class? তুমি কখন কলকাতা যাবে? বাড়ি থেকে কেউ হয়তো কলকাতা যাবে, তো আমি জিজ্ঞেস করছি যে সে কোন সময় যাবে, যে তুমি কখন কলকাতা যাবে? When will you leave for Kolkata? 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 সে কেন এত দেরিতে এলো? কারোর হয়তো অনেক আগেই আসার কথা ছিল, তার অনেক দেরি হয়ে গেছে, তো বলছি যে সে কেন এত দেরিতে এলো? Why did he come so late? Why did he come so late? সে কেন এত দেরিতে এলো? Why did he come so late? Okay, why did he come so late? সে কোথায় থাকে? কারোর অ্যাড্রেস আমি জানতে চাইছি যে সে কোথায় থাকে। Where does he live? তুমি কোথায় থাকো, এটা যদি আমরা ইংলিশে জিজ্ঞেস করি where do you live? আবার যখন সে সে কোথায় থাকে, where does he live? Where does he live? Where does he live? সে কাঁদছে কেন? কেউ হয়তো কাঁদছে, তো আমি জিজ্ঞেস করছি সে কাঁদছে কেন? Why is he crying? Why is he crying? সে কাঁদছে কেন? Why is he বা she crying? Why is he crying? সে কি করে এটা পারলো? কেউ হয়তো একটা কাজ করেছে, সেটা আমি বিশ্বাসই করতে পারছি না যে সে কি করে এটা পারলো। How could he do this? How could he do this? সে কি করে এটা পারলো?
How could he do this? সে কিভাবে এটা পারলো? How could he do this? আশা করছি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করো, লাইক করে দিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।